গণ অভ্যুত্থানের মুখে bangladesh থেকে পালিয়ে যাওয়া বর্তমানে দেশহীন শেখ হাসিনা bangladesh টাকে, bangladesh এর অর্থনীতিটাকে কিভাবে ধ্বংস করে দিয়ে গেছেন তার খুব ছোট শুধুমাত্র একটি দিক নিয়ে আজকে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। bangladesh এর একটি গ্রুপ এস আলম গ্রুপ, যদি এটা bangladesh এর গ্রুপ বলার সুযোগ নেই, কেন সুযোগ নেই সেটা বলছি, যে এস আলম গ্রুপকে দিয়ে শেখ হাসিনা bangladesh এর আর্থিক খাতকে কিভাবে ধ্বংস করেছেন, একেবারে নেতৃত্ব দিয়েছেন, নিজে পৃষ্ঠপোষকতা দিয়ে সকল রকমের সুযোগ সুবিধা দিয়ে এস আলম গ্রুপকে bangladesh থেকে অর্থ পাচারের কিভাবে ব্যবস্থা করে দিয়েছেন সেটা নিয়ে কয়েকটি কথা বলবো। সেই কথা বলার আগে একটু কথা বলে নেই, যেটা বললাম দেশহীন। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, ভারতে অবস্থান করছেন, তার প্রতি এখন আপনার প্রকৃত অবস্থা জন্মালে মায়া তৈরি হতে পারে। আসলে বিষয়টি মায়া নয়, বিষয়টি কিছুটা করুণা দেখাতে পারেন। সেই করুণা দেখানোর ব্যাপারটি হচ্ছে এরকম যে তিনি মনে করেছিলেন ভারতে চলবেন, ভারতে গিয়ে ভারত থেকেই কয়েক ঘন্টা থেকে সেখান থেকে উড়োজাহাজের আবার ফুয়েল নিয়ে তিনি সরাসরি লন্ডন চলে যাবেন। কিন্তু ব্রিটেন তাকে জানিয়ে দিয়েছে ব্রিটেন তাকে রাখবে না, ব্রিটেন তাকে আশ্রয় দেবে না। ভারত তাকে জানিয়ে দিয়েছে ভারত তাকে রাখবে না, ভারত তাকে আশ্রয় দিবে না। ইতিমধ্যেই তার যে লাল পাসপোর্ট, সেই লাল পাসপোর্টটি bangladesh সরকার বাতিল করে দিয়েছে। এখন তিনি পাসপোর্টহীন, নাগরিকত্বহীন, দেশহীন একজন মানুষ ভারতে অবস্থান করছেন, ভারত আর ভারতের করুণার উপরে নির্ভর করে। কতদিন ভারত তাকে রাখবে, কতদিন ভারত তাকে রাখতে পারবে সেটা আমরা জানি না, সেটা ভারতের উপরে নির্ভর করছে। ভারতের রাখার ক্ষেত্রেও, আইনগতভাবে রাখার ক্ষেত্রেও অনেক সীমাবদ্ধতা আছে, সেটা একটি ব্যাপার। এর বাইরে তিনি কোথায় যেতে পারেন, বেলারুশ যেতে পারেন, সৌদি আরব যেতে পারেন, নানা রকমের জল্পনা আছে। আজকে সেদিকে যাব না, আজকে যাব এস আলম গ্রুপকে নিয়ে। তিনি তার শাসনকালে, দেড় দশকের শাসনকালে bangladesh কে কিভাবে ক্ষতি করে গেছেন, bangladesh এর অর্থনীতিটাকে তিনি কিভাবে ক্ষতি করে গেছেন, সে তার একটি দিকে। এস আলম গ্রুপ, এস আলম গ্রুপকে শেখ হাসিনা ইসলামী ব্যাংক সহ আট নয়টি ব্যাংক এস আলম গ্রুপের হাতে দিয়ে দেয়, মালিকানা পরিবর্তন করে, এক ধরনের জোর করে, নিয়ম নীতি তোয়াক্কা না করে এস আলম গ্রুপকে দেয়। প্রশ্ন হচ্ছে এস আলম গ্রুপকে কেন তিনি এই সুযোগ সুবিধা দিলেন, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যেটা বলা হয় যে এস আলম গ্রুপটি হচ্ছে শেখ পরিবারের ক্যাশিয়ার বা আমানত রক্ষাকারীর দায়িত্ব পালন করেছেন। এই সম্পদগুলো আসলে শেখ পরিবারের, শেখ হাসিনা পরিবারের, এস আলম গ্রুপ সেগুলো রক্ষণাবেক্ষণ করেছেন। এখন টাকার পরিমাণ যেহেতু বিপুল, বিপুল বললে আসলে বোঝানো যাবে না, আমি জানি না, আমি ঠিক অনুমান অনুধাবন করতে পারিনি এটা আসলে কত টাকা, আপনারা কে পারবেন আমি জানি না। এক বিলিয়ন ডলার, এক বিলিয়ন ডলার আপনারা কিভাবে হিসাব করবেন আমি জানি না, কত টাকা আপনারা হিসাব করবেন কিভাবে এটা আমি বুঝতে পারি না। এক billion dollar S Alam group Bangladesh থেকে পাচার করে নিয়ে গেছে, এই সংবাদ ডেইলি স্টার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে প্রকাশ করেছিল। তার শেখ হাসিনা কোনো তদন্ত করেনি, সেটা নিয়ে তদন্ত করবে কেন, এটা তো তারই টাকা বা তার পরিবারের টাকা।
এস আলম গ্রুপ মানে এক লক্ষ কোটি টাকার, এক লক্ষ কোটি টাকারও বেশি, এক লক্ষ মানে পঁচানব্বই হাজার কোটি টাকার কথা বলা হয়, লক্ষাধিক কোটি টাকারও বেশি, এটা কিভাবে বললাম আমি জানি না, পঁচানব্বই হাজার কোটি টাকার মধ্যেই থাকি, অঙ্কটা ভুল হয়ে যাচ্ছে। তো এই পরিমাণ টাকা তারা শুধু ব্যাংকগুলো থেকে ঋণ নিয়েছে, ঋণ নিয়েছে মানে ঋণের নামে নিয়েছে, জালিয়াতি করে নিয়েছে, নিয়ে সেই টাকাটা তারা বিদেশে পাচার করেছে। এই পর্যন্ত তো এক ধরনের দুর্নীতি, যে তাকে সাত আটটি ব্যাংক দেয়া, তাকে ঋণের সুযোগ করে দেয়া, তাকে টাকা পাচারের সুযোগ করে দেয়া। কিন্তু পাচারটি যাতে স্থায়ী করা যায়, এটা নিয়ে যাতে কোনো প্রশ্ন তোলার সুযোগ কেউ কখনো কোনোদিন না পায়, সেই কারণে শেখ হাসিনা যেটা করেছে, এস আলম গ্রুপের পরিবারের সব সদস্য, পাঁচজন না ছয়জন সদস্য, তাদের সব সদস্যদের bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করেছেন। এই পাঁচ ছয়জন সদস্য, এস আলম থেকে শুরু করে তার ছেলেরা পর্যন্ত bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করেছেন। এটা দুই হাজার বাইশ সালে এই নাগরিকত্ব তারা ত্যাগ করেছে।
দর্শক, শুধু এস আলম গ্রুপ নয়, হাসিনার প্রভাব কাটিয়ে আরও হাজার হাজার ব্যবসায়ীরা হাজার হাজার কোটি টাকার সম্পদ কামিয়েছেন। ওদের কারণেই আজ bangladesh এর অর্থনীতি তলানিতে নেমেছে। bangladesh এর দুর্নীতিতে বাদ পড়েনি হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। সজীবের দুর্নীতির পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধরাছোঁয়ার বাইরে হাজার হাজার কোটি টাকার সম্পদ পাচার করেছেন সজীব ওয়াজেদ জয়। দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন।